আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি Advocate Mohammad Deluar Hossen, Bangladesh Supreme Court. আপনাদের সম্মুখে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটি উপস্থাপন করছি। বন্ধুগণ, আমাদের বর্তমান সময়ে আমরা বাংলাদেশে একটি খুবই গুরুতর একটি অপরাধের বিষয় আমরা শুনতে পাই, যেটি হচ্ছে চাঁদাবাজি বা কোনো ব্যক্তি যখন কোনো চাঁদাবাজের অপরাধ সংগঠন করেন। এই চাঁদাবাজি বিষয়টা কি? এই বিষয়টি আমাদের বাংলাদেশের যে আইন, সেই আইনগুলোর ভিতরে তার সুস্পষ্ট কি ব্যাখ্যা আছে এবং চাঁদাবাজি কি অপরাধ করলে চাঁদাবাজি সংগঠিত হয় বা কোন অপরাধের জন্য এক একজন মানুষকে চাঁদাবাজ বলা হয়। চাঁদাবাজি আমাদের বাংলাদেশের আইনের বিধান অনুযায়ী একজন চাঁদাবাজের বিরুদ্ধে কিভাবে একটি মামলা দায়ের করতে হবে এবং চাঁদাবাজির অপরাধ করার প্রেক্ষিতে একজন আসামি বা চাঁদাবাজির বিরুদ্ধে কি শাস্তি হতে পারে, আমাদের এই সকল প্রশ্নগুলো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, আমরা প্রতিনিয়ত প্রতি সময় আমরা দেখতে পাচ্ছি বা খবরে জানতে পারি যে বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত চাঁদাবাজদের পদচারণা, এবং আমরা আজকে এই ভিডিওর মধ্যে মাধ্যমে আপনাদেরকে বলবো যে চাঁদাবাজরা কিভাবে মামলা থেকে বের হয়ে যায় এবং সঠিকভাবে কেন একটি চাঁদাবাজের বিরুদ্ধে, প্রকৃত চাঁদাবাজি অপরাধের বিরুদ্ধে কেন একটি মামলা শেষ পর্যন্ত সঠিকভাবে পরিচালনা না করার কারণে মামলা থেকে খালাস হয়ে যায়। অপরাধটি, চাঁদাবাজের অপরাধটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি অপরাধ এবং বর্তমান সময়ে আমরা দেখি যে চাঁদা দাবি করতে গিয়ে কোনো মানুষকে হত্যা পর্যন্ত করে ফেলতেছেন এবং সমাজে এই বিষয়টি একটি বেদি আকারে ধারণ করতেছে। বন্ধুগণ, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো যে আমাদের বাংলাদেশে যে আইন চাঁদাবাজ, এই চাঁদাবাজির বিষয়ে যে আইনগুলো আছে, আমাদের দি পেনাল কোড আঠারোশো ষাট সালের যে আইনটি, সেই আইনের তিনশো তিরাশি ধারায় চাঁদাবাজির সংজ্ঞা বা বলপূর্বক আদায় সেখানে বলে দেওয়া আছে যে যেই কারণে বা কি কারণে চাঁদাবাজি হয়, এই এই তিনশো তিরাশি ধারায় সংজ্ঞাটি সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে। আমি এটি আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। পাশাপাশি সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে চাঁদাবাজির শাস্তি যেই ধারায়, এখানে তিনশো তিরাশির পরে আমাদের চারটি ধারায় যদি আমরা ব্যাখ্যা করি, আজকে অবশ্য এই ভিডিওর মাধ্যমে এতগুলো পারবো না, দুটি ধারা নিয়ে আলোচনা করবো, তিনশো পঁচাশি এবং তিনশো সাতাশি। বন্ধুগণ, তিনশো তিরাশিতে যেইভাবে সংজ্ঞায় বলে দেওয়া আছে তার সাথেই চারটি ইলাস্ট্রেশন বা উদাহরণ দেওয়া আছে, যেই চারটি উদাহরণের মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে যে চাঁদাবাজি বিষয়টা কি। আসুন প্রথমেই আমরা তিনশো তিরাশি ধারা, আমাদের পেনাল কোডে তিনশো তিরাশি ধারায় যে বিষয়গুলো বলা আছে সেই বিষয়টি সংক্ষিপ্তভাবে জেনে নেই। আমাদের এই পেনাল কোডে তিনশো তিরাশি ধারায় extortion বলে বলে দেওয়া আছে extortion অর্থাৎ বলপূর্বক আদায়, কোনো কিছু বলপূর্বক আদায় করা, সেটা কিভাবে আদায় করা এখানে বলে দেওয়া আছে। যদি ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে বা ভিন্ন কোনো ব্যক্তিকে কোনো ভীতি প্রদর্শনের মাধ্যমে বা ভয় দেখানোর মাধ্যমে আঘাত করার বা তাকে মারার, গুরুতর ক্ষতির ভয় দেখিয়ে বা তাকে ইনজুরি করার ভয় দেখিয়ে ডিসঅনেস্টলি অসৎভাবে কোনো কিছু দাবি করে। এখানে আমরা চারটা শব্দ আপনাদেরকে গুরুত্বপূর্ণ আমরা বলতে চাচ্ছি যে কোনো ডোনেশন চাওয়া, ডোনেশন দিয়ে এখানে আমরা দান বা এখানে extortion শব্দের কথা বলা হয়েছে, যেটাকে আমরা চাঁদাবাজি, চাঁদা বা চাঁদা চাওয়া, এই বিষয়টি extortion যদি কেউ করে বা কেউ ডোনেশন চায় কারো কাছ থেকে। আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলা আছে যে ডিসঅনেস্টলি যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির নিকট ভ্যালুয়েবল সিকিউরিটি, যেটাকে আমরা বলি প্রমিসরি নোট বা আপনার কোনো মূল্যবান জামানত, valuable security or anything signed or sealed, কোনো স্বাক্ষরিত কোনো স্বাক্ষরিত কোনো বিষয় বা দলিল, যেই বিষয়টি পরবর্তীতে converted into a valuable security, একটি গুরুত্বপূর্ণ জামানত হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে বা রূপান্তরিত হতে পারে। এই যে গুরুত্বপূর্ণ সিকিউরিটি হিসেবে একটি জামানত হিসেবে ব্যবহৃত হতে পারে কোনো সিল বা সাইন, এই ক্ষেত্রে এই বিষয়গুলো যদি সংগঠিত হয় তাহলে আমরা বলবো এটি extortion বা বলপূর্বক আদায়। এইখানে চাঁদাবাজির বিষয়টি যেটা বলা আছে subscription, চাঁদাবাজি করা, এই চাঁদাবাজি চারটি শ্রেণীতে যদি হয় তাহলে চাঁদাবাজি হবে। এই বিষয়টি এই তিনশো তিরাশি ধারার ইলাস্ট্রেশন চারটি উদাহরণে বলে দেওয়া আছে। প্রিয় বন্ধুগণ, যদিও ভিডিওটি একটু বড় হয়ে যাবে, আপনারা আমি যদি এই ব্যাখ্যাটি দেই, এই ব্যাখ্যাগুলো থেকে আপনারা অবশ্যই স্পষ্ট একটি ধারণা পাবেন যে চাঁদাবাজি কখন হয় এবং একটি মামলার ভিতরে যদি অপরাধের কোনো বিবরণ না থাকে, যদি চাঁদাবাজির বিষয়টি সুস্পষ্টভাবে অভিযোগ না থাকে, তাহলে একটি একজন একটি মামলায় একজন আসামির বিরুদ্ধে বিজ্ঞ আদালত বিচার করতে অনেক জটিল সমস্যায় পড়ে যান। আজকে আমাদেরকে বুঝতে হবে যে চাঁদাবাজি শুধু বললেই চাঁদাবাজি হয়ে যায় না, আইনের ভিতরে আইনের অপরাধ অনুযায়ী চাঁদাবাজি হতে হবে। এবং এই তিনশো তিরাশি ধারার ভিতরে যে চারটি উদাহরণ বলে দেওয়া আছে, সেখানে এই চারটি উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে যে কি করলে চাঁদাবাজি বা বলপূর্বক আদায় হয়। বন্ধুগণ, আইন আমাদের এমন একটি বিষয় যে কোনো অপরাধ অপরাধী করার পরেও যদি তাকে আইনের ভিতরে আনা না যায়, তাহলে সেই লোকটি কোনো একটি অপরাধ করার পরেও সে বেঁচে যায়। এই অপরাধগুলো সংগঠন করার পরেও আমাদের সমাজে, আমরা আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে দেখতে পাই চাঁদাবাজি চলছে এবং এই অপরাধটি প্রশাসন থেকে ধরে রাষ্ট্রীয়ভাবে সর্বাত্মক চেষ্টা করার পরে কিছুটা নিয়ন্ত্রণ করা গেলেও আসামিরা একসময় আইন আদালতের এই ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। আমাদেরকে প্রথমেই চিন্তা করতে হবে যে কখন কিভাবে এই অপরাধটি সংঘটিত হচ্ছে এবং মামলা দায়েরের শুরুতেই একটি আইনগতভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক পন্থায় মামলা দায়ের করতে হবে। বন্ধুগণ, আমরা যদি আপনাদেরকে পেনাল কোডের তিনশো তিরাশি ধারার যে উদাহরণগুলো এ বি সি ডি চারটি উদাহরণের কথা বলা আছে, এখানে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই উদাহরণগুলো আপনারা দেখে নেবেন যারা আইনজীবী আছে তাদের মাধ্যমে। ক এতে বলা আছে যে কোনো একজন ব্যক্তি অপর কোনো ব্যক্তির সুনাম ক্ষুণ্ণ করার জন্য অথবা তার বিরুদ্ধে কোনো কুৎসা রচনা করার জন্য, কোনো খারাপ বদনাম করার জন্য বা কোনো ব্যক্তির এখানে ডেফেমেটরি বা তার সুনাম ক্ষুণ্ণ করার জন্য এমন কোনো বিষয় প্রকাশ করার হুমকি দেয়, থ্রেট করে, এই বিষয়টি যদি থ্রেট করে এবং সেই ব্যক্তির কাছ থেকে থ্রেট করে ভয় দেখিয়ে এই তার সুনাম ক্ষুণ্ণ করার ভয় দেখিয়ে তার কাছ থেকে কোনো কিছু জোরপূর্বক আদায় করে, সেটা একটা extortion বা চাঁদাবাজির আইনে পড়বে, চাঁদাবাজির অপরাধ হবে। বন্ধুগণ, বিতে বলা আছে বিতে বলা আছে যে আরও একটি বিষয় যে বিতে সুন্দরভাবে বলে দেওয়া আছে যদি কোনো ব্যক্তি রংফুলি কনফাইনমেন্ট কারো কোনো অন্য কোনো ব্যক্তির কোনো সন্তানকে, চাইল্ডকে অথবা অন্য কাউকে বলপূর্বকভাবে আটকিয়ে রাখার হুমকি দেয়, থ্রেট করে এবং তাকে বলা হয় যে সে কোনো আপনার প্রমিজরি নোট বা যে প্রমিজরি নোটটি কোনো ব্যক্তিকে টাকা পরিশোধ করার জন্য বা কোনো আপনার সাইন বা সিল এই বিষয়গুলো যদি তাকে দেওয়া না হয় তাহলে তার কোনো সন্তানকে বা কোনো ব্যক্তিকে আটক রাখবে বেআইনিভাবে। এই বিষয়টিও যদি কোনো ব্যক্তি করে এবং প্রমিজরি নোটে স্বাক্ষর করে করে যে ব্যক্তি চাঁদা চাইলো তাকে দেয়া হয় বা এই এই প্রমিজরি নোটটি তার কাছে হস্তান্তর করে ওই ভয়ের কারণে, তাহলে এইখানে এই উদাহরণ অনুযায়ী এটি একটি চাঁদাবাজি। এই চাঁদাবাজি অপরাধের কারণে সে দোষী সাব্যস্ত হবেন এবং একটি অপরাধ সংগঠিত করবেন। আমরা যদি গতে বলি, গ বা যেটা সিতে বলা আছে যে এই এই জায়গায় বলা হয়েছে যে কোনো অঙ্গীকারপত্র স্বাক্ষর বা সমর্পণ করতে কোনো ব্যক্তিকে বাধ্য করে, যদি কোনো ব্যক্তি থ্রেট করে, ভয় দেখে। এবং এখানে আরো যে বিষয়টি বলা আছে যে এমন কোনো বিষয় যে যে জমি চাষ করার জন্য কোনো ক্লাব সদস্যদের প্রেরণ করবে বা তা তা দ্বারা সে উমকে উক্ত অঙ্গীকারপত্র স্বাক্ষর বা সমর্পণ করতে বাধ্য করে, এমন একটি বিষয় যে অঙ্গীকারবদ্ধ অঙ্গীকারাবদ্ধ না হলে, কোনো একটি বিষয়ে অঙ্গীকারাবদ্ধ না হলে তাহলে ওই অঙ্গীকার করা না করার কারণে কোনো ক্লাবের কোনো লোক দিয়ে বা কোনো দল বাহিনী দিয়ে ওই ব্যক্তিকে আপনি কি করবে, ক্ষতি সাধন করবে, তাকে বাধ্য করা হবে। এই ভয় দেখানোর কারণে যখন কোনো ব্যক্তি কোনো আপনার যে যে বিষয়টি আমরা বলি যে কোনো bond certain deliver certain produce to be and thereby by induce Z to sign and deliver the bond, এই বন্ডের বিষয়টিও যদি এইভাবে নেওয়া হয় তাহলে এটা চাঁদাবাজি অপরাধ হিসেবে গণ্য হবে। বন্ধুগণ, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা সবচেয়ে বেশি সমাজে দেখতে পাই, যে গুরুতর আঘাতের ভয় দেখিয়ে বা মৃত্যুর ভয় দেখিয়ে, কোনো ব্যক্তি গুরুতর আঘাতের ভয় দেখিয়ে যদি অপর কোনো ব্যক্তির নিকটে অলিখিত অলিখিত কোনো স্ট্যাম্প বা কাগজে যদি কোনো স্বাক্ষর গ্রহণ করে স্বাক্ষর গ্রহণ করে বা সিল গ্রহণ করে এবং সেই স্বাক্ষর সিলের মাধ্যমে সেই বিষয়টি না দিলে তার কোনো ক্ষতি করা হবে, ইনজুরি করা হবে, তাহলে এই এই বিষয়টিও এবং সেই বিষয়টি সে একটা জামানত, ভ্যালুয়েবল প্রপার্টি ভ্যালুয়েবল প্রপার্টি বা ভ্যালুয়েবল সিকিউরিটি হিসেবে গণ্য হতে পারে। এই বিষয়টি একটি চাঁদাবাজির অপরাধ। যদি কাউকে এরকম থ্রেট করে বা ভয় দেখিয়ে এরকম করে খালি স্ট্যাম্প বা অলিখিত স্ট্যাম্পের স্বাক্ষর নেওয়া হয় এবং নেওয়ার পরে সেটা সিকিউরিটি আপনার ভ্যালুয়েবল সিকিউরিটি হিসেবে গণ্য করার জন্য এই কাজটি করা হয়, হ্যাঁ, তা এবং রূপান্তরিত জামানতে, মূল্যবান জামানতে রূপান্তরিত হতে পারে, এইরকম ইচ্ছা এবং তার জানা থাকা, এই বিষয়গুলো জেনে কোনো ব্যক্তির নিকট থেকে যদি এরকম অলিখিত স্ট্যাম্পের স্বাক্ষর বা সিল নেওয়া হয় তাহলে এটি একটি চাঁদাবাজি অপরাধ হিসেবে গণ্য হবে। এই যে চারটি উদাহরণ এই তিনশো তিরাশি ধারার ভিতরে বলা আছে, বন্ধুগণ আপনারা খুব ভালোভাবে এই তিনশো তিরাশি ধারার বিষয়টি গুরুত্ব দিয়ে একটি মামলা রুজু করবেন এবং চাঁদাবাজির বিষয়টি উত্থাপন করবেন। এখানে আমরা যদি চাঁদাবাজি তিনশো পঁচাশি ধারায় যে কথাটি বলা আছে যে গুরুতর injury, in in fear of injury, ইনজুরির ভয় দিয়ে, কোনো আঘাতের ভয় দেখিয়ে কোনো ব্যক্তির নিকট থেকে কোনো কিছু, এই যে বিষয়গুলো আমরা বললাম এই বিষয়গুলো দাবি করা বা তাকে প্ররোচিত করা, তাকে এই প্ররোচিত করে সেইগুলো আদায় করা, তাহলে তিনশো পঁচাশি ধারা বিধান অনুযায়ী একটি অপরাধ সংঘটিত হবে। সেখানে শাস্তির মেয়াদ হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ চোদ্দ বছর এবং সর্বনিম্ন ফাইভ ইয়ার্স, পাঁচ বছর। এই তিনশো পঁচাশি ধারায় যদি কোনো ব্যক্তি অপরাধ করেন তাহলে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে চোদ্দ বছর এবং সর্বনিম্ন শাস্তি পাঁচ বছর। বন্ধুগণ, যদি তিনশো ছিয়াশি ধারার কোনো অপরাধ, সেই অপরাধটি কি? এখানে বলা আছে in fear of death or grievous hurt, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি গুরুতর আঘাতের ভয় দেখায় অথবা মৃত্যুর ভয় দেখায়, মৃত্যুর ভয় দেখিয়ে কোনো বলপূর্বক কোনো কিছু জোর জোর করে আদায় করা হয়, এই যে বিষয়গুলো আমরা ইতিপূর্বে আলোচনা করলাম সেই বিষয়গুলো আদায় করা হয়, তাহলে এটা তিনশো ছিয়াশি ধারায় অপরাধ হবে এবং শাস্তিযোগ্য হবে। এই তিনশো ছিয়াশি ধারার যে অপরাধ, এই অপরাধের জন্য শাস্তি হচ্ছে সর্বোচ্চ টেন ইয়ার্স, দশ বছর সাজা। সব এই দশ বছর সাজা তার হতে পারে। আমরা গুরুত্বপূর্ণ যে ধারাটি বলবো যে তিনশো সাতাশি ধারা, এটা খুব ভালোভাবে যদি আমরা আপনারা বোঝেন তাহলে তিনশো পঁচাশি ধারার মধ্যে পার্থক্য বুঝতে হবে, তিনশো ছিয়াশি ধারার মধ্যে পার্থক্য বুঝতে হবে, তিনশো সাতাশি ধারার মধ্যে পার্থক্য বুঝতে হবে। আর